রাজধানীর সেনানিবাসের সেনাকুঞ্জে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে বুধবার সকালে কেন্দ্রীয়ভাবে মিলিটারি পুলিশ সপ্তাহ ২০২৩-এর উদ্বোধন করেন সেনাবাহিনীর প্রধান জেনারেল SM Shafiuddin Ahmed. এ সময় উপস্থিত ছিলেন সেনা, নৌ এবং বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। এছাড়াও বাংলাদেশ পুলিশ ও র্যাব ফোর্সের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
আজকে এই মিলিটারি পুলিশ কোরের আয়োজিত মিলিটারি পুলিশ সপ্তাহ 2023 অনুষ্ঠানটা আয়োজন করার উদ্দেশ্য হল সকলের ভিতর একটা সচেতনতা সৃষ্টি করা এবং যার মাধ্যমে সবার ভিতরে শৃঙ্খলাবোধকে আরও জাগরিত করা। শৃঙ্খলার পাশে পাশে নিরাপত্তার বিষয়টাও এই সপ্তাহে আমরা বিশেষ গুরুত্ব দিয়ে থাকি।